আসসালামু আলাইকুম। আর মাত্র পাঁচ দিন পর ইংরেজি নববর্ষ দুই হাজার পঁচিশ। নববর্ষের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের সংবাদ পর্যালোচনা। প্রথমেই যে সংবাদটি নিয়ে আমি আমার মন্তব্য জানাতে চাই তা হল, অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা বিজয় দিবসে বৃহত্তর বাংলার মানচিত্র এঁকে যে দায়িত্বহীন উক্তি এবং ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন তা রীতিমতো দেশদ্রোহিতার শামিল। আমি এই একই কথা আমার ফেসবুকে দিলে কিছুই আসতো যেত না, কিন্তু সরকারের পদে বসে প্রতিবেশী দেশের ভূমি দখলের পরিকল্পনা সে দেশের সার্বভৌমত্বের উপর চরম আঘাত, যা বাংলাদেশকে নিয়ে কোনো ভারতীয় মন্ত্রী বা সরকারি কর্মকর্তা করলেও তা নিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে রীতিমতো অভিযোগ দায়ের করা যেত। সুতরাং এই ধরনের হঠকারী, দায়িত্বহীন এবং চরম ধৃষ্টতাপূর্ণ মন্তব্যের ভয়াবহ প্রতিক্রিয়া বাংলাদেশের জন্য অশুভ এবং সুদূর প্রসারী ক্ষতি ডেকে আনবে। এই উপদেষ্টাকে অবিলম্বে পদত্যাগ করার জন্য আহ্বান জানাচ্ছি। নোবেল জয়ী একজন গ্রহণযোগ্য ব্যক্তি হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নিয়োগ এর মানে এই নয় যে তিনি তার ব্যক্তিগত বিশ্বস্ততার বিবেচনায় যাকে তাকে জাতির কাঁধে চড়িয়ে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে ঠেলে দিবেন। তাছাড়া একজন জঙ্গিবাদী লোককে কোনো অবস্থাতেই গণতান্ত্রিক বাংলাদেশে ক্ষমতার চেয়ারে বসানো ঠিক নয়। কিছুদিন আগে আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কানাডার প্রেসিডেন্ট ট্রুডোকে হাসির ছলে আমেরিকার একান্নতম স্টেটের গভর্নর বলে ঠাট্টা করেছিলেন, যা কানাডার জনগণ কিছুতেই মেনে নিতে পারেনি। আয়তনে আমেরিকার চাইতে কানাডা বড় হলেও সামরিক শক্তিতে আমেরিকা কানাডার চাইতে শক্তিশালী। উনিশশো নব্বইয়ের দিকে ইরাক যখন তার প্রতিবেশী দেশ কুয়েত দখল করেছিল, তখন বাংলাদেশের ক্ষমতায় ছিলেন জেনারেল এরশাদ। তিনি আমেরিকার প্রেসিডেন্ট জর্জ বুশ সিনিয়রের সাথে দেখা করে আমেরিকার কুয়েত আক্রমণের প্রতি সমর্থন জানিয়েছিলেন। প্রেসিডেন্ট বুশ খুশি হয়েছিলেন যে একটি মুসলিম প্রধান দেশ বাংলাদেশ সাদ্দামের ইরাকের মতো একটি মুসলিম দেশের বিরুদ্ধে আমেরিকাকে সমর্থন করছে। এ ব্যাপারে প্রেসিডেন্ট এরশাদ মন্তব্য করেছিলেন, আজ যদি আমরা ইরাকের কুয়েত দখলের প্রতিবাদ না করি, তাহলে কাল যদি ভারত আমাদের দেশ আক্রমণ করে, তাহলে বিশ্ববাসী যদি প্রতিবাদ না করে, তাহলে বাংলাদেশের সার্বভৌমত্ব কি হুমকির মধ্যে পড়বে না?
প্রেসিডেন্ট এরশাদের এই বক্তব্য আমি রূপসী বাংলা টিভিতে যেন প্রচার না করি তার জন্য তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী চট্টগ্রামের আমার বিশিষ্ট বন্ধু, উনিশশো উনআশি সালে আমরা একই সাথে পার্লামেন্ট মেম্বার ছিলাম, ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ আমাকে অনুরোধ করেছিলেন। কিন্তু রূপসী বাংলা সংবাদটি ভিডিও আকারে প্রচার করায় প্রেসিডেন্ট এরশাদ আমার উপর কিছুটা ক্ষুব্ধ হয়েছিলেন। জাতিসংঘে সেই সময় কর্মরত ডক্টর খলিল এবং জাতিসংঘের স্থায়ী প্রতিনিধি প্রেসিডেন্ট এরশাদেরই শ্যালক রাষ্ট্রদূত মহিউদ্দিন আমাকে নৈতিকভাবে সমর্থন করে এরশাদ সাহেবকে খবরটির পক্ষে বুঝিয়েছিলেন। ডক্টর খলিল বর্তমানে উপদেষ্টা পদ মর্যাদায় ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারে যোগ দিয়েছেন এবং রোহিঙ্গা সমস্যা নিয়ে কাজ করছেন বলে বিশিষ্ট ইউটিউবার এবং জনপ্রিয় ব্যক্তিত্ব পিনাকি ভট্টাচার্যের অনুষ্ঠানের মাধ্যমে আমি জানতে পেরেছি। ভারতের সাথে বাংলাদেশের প্রতিবেশী সুলভ অনেক বিরোধ, এমনকি আমাদের প্রতি যথেষ্ট অবিচার এবং অনেক অভিযোগ রয়েছে। সীমান্তে ফালানি সহ অসংখ্য হত্যা, তিস্তার পানি, রাজনীতিতে তাদের বিশ্বস্ত শেখ হাসিনাকে প্রতিষ্ঠিত করার নির্লজ্জ অপপ্রয়াস, ব্যবসা বাণিজ্য একতরফা আধিপত্য, এছাড়াও অনেক বিষয়ে ভারত আমাদের উপর দাদাগিরি করেন এবং বাংলাদেশে হিন্দুদের নিপীড়ন নির্যাতন হচ্ছে বলে অভিযোগ তুলে তিলকে তাল করে বাংলাদেশের উপর এক ধরনের স্নায়বিক চাপ সৃষ্টি করার চেষ্টা করেন। বিশে জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় গেলে বাইডেন সমর্থিত ইউনূস সরকারকে এক হাত দেখে নেওয়ারও হুমকি দিচ্ছে ভারত। যদিও ট্রাম্প ভারতের উপর বিভিন্ন ব্যাপারে অনেক নাখোশ এবং কানাডাও ভারতের মধ্যে সম্পর্ক যথেষ্ট তিক্ত, তবে বাংলাদেশ কোনো অবস্থাতেই ভারতের সাথে দ্বন্দ্বে যাবে না যদি না ভারত একতরফা বাংলাদেশের উপর অন্যায় করে। বাংলাদেশ একটি শান্তিপ্রিয়, জনবহুল, সমস্যা জর্জরিত, কঠিন সংগ্রামে লিপ্ত খেটে খাওয়া মানুষের দেশ। যুদ্ধ আমাদের মানায় না, যুদ্ধ আমাদের জীবনকে আরো অতিষ্ঠ, পীড়াদায়ক, অশান্ত করে তুলবে। আমাদের গার্মেন্টস ধ্বংস হবে, রেমিটেন্স বন্ধ হবে, মানুষের দুঃখ দুর্দশা আরো বেড়ে যাবে। একাত্তরের পরাজিত পাকিস্তান তাদের চিরশত্রু ভারতের বিরুদ্ধে আমাদেরকে ব্যবহার করার নীল নকশায় হিজবুত তাহরির জঙ্গিদের আজ ইউনূস সাহেবের সাথে জড়িয়ে দিয়ে তাদের স্বার্থ সিদ্ধি করার ষড়যন্ত্র করছে। আজ ভারতের ছয়শো পঁচাশি জন বিশিষ্ট ব্যক্তি খোলা চিঠি দিয়ে বাংলাদেশের সাথে ভারতের ভুল বোঝাবুঝির অবসানে ইতিবাচক মতামত দিয়েছেন। আমি তাদের এই চিঠি নরেন্দ্র মোদীকেও দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
একটি মহল আমাদের সচিবালয়ে আগুন জ্বালিয়ে, হিন্দু মুসলিম দাঙ্গা ছড়িয়ে, মুক্তিযোদ্ধার গলায় জুতা পরিয়ে সার্বিক পরিস্থিতিকে যেভাবে অস্থিতিশীল এবং অরাজক করা হচ্ছে, তাতে আমি দেশের একজন সচেতন নাগরিক হিসেবে উদ্বিগ্ন। দলমত নির্বিশেষে একটি সমঝোতা, পারস্পরিক সুসম্পর্ক সৃষ্টির মাধ্যমে সুখী সমৃদ্ধ গণতান্ত্রিক বাংলাদেশ এই মুহূর্তে আমাদের মুক্তির একমাত্র পথ। আল্লাহ আমাদের সহায় হন, বাংলাদেশ চিরস্থায়ী হোক। আসসালামু আলাইকুম।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়ের, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।